لكن يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بشربي محمد رسول الله صلى الله عليه وسلم رشد قرن جبتي شكال بلا تين بار تلوات أعوذ بالله السميع لليم من الشيطان الرجيم এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাক দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান و اِذَا مَاتَ فِي ذَلِكَ الْيَوْمِ ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তিকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকল যদি পড়েন তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তিনবার পড়ে যারা হাসরের শেষ দিনায় যদি তلاওয়াত করে তাহলে আপনার জন্য আল্লাহ হাজার ফেরেশতা নিয়োজিত করে সারা তারা আপনার জন্য মাকফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামত দিন করা করবে সুবহানাল্লাহ এত আস্তে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য 70 হাজার ফেরেশতা দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসীব হয়ে যাবে জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার উসবাহি হিমল মাসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম এই নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লা সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই কাপির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা তাই ওরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্ব রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকতে হবে সম্মানিত ভাইয়ের আল্লাহ তালার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের কহিন থেকে হৃদয় নিগ্রানো মনের ভালোবাসা ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে সুন্দর মধু মাখা নাম জাদু মাখা নাম আর আছে এত জাদু থাকে জানি তো আগে আল্লাহনাম

সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরাই নামগুলো ধরে আমি আল্লাহর ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন পারোয়াখালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা দিতে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকির যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির দেশে আসে না নাই আছে একদম জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে তফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাইনি এরকম আসে না নাই হই হই করে বিভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাঈ খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্ট ভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরের ডাক ঠিক না বলে যেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ নাম হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ তাআলা বললেন জাহরি খবরদার আল্লাহর নামের জিকির কর আল্লাহকে ডাকব বেনাবসিকা মনে মনে তাদার রোহান সবিনয়ে খাইফাতান ভীত বিহবল চিত্তে মুনাল জাহানি মিনাল বল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই টাকা কবি করে নেবে কে তার আল্লাহকে যোগ হবে মনে মনে সবিনয়ে ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিক্রি করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্ব সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতে তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করবো তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিশ্ব ইসা ইসলাম বলেন আর শৈতান ও জাসিম আলা আদম বনি আদমের কলবের মধ্যে এরকম মেরে বসে থাকে খামচি বোঝেন তো শয়তান বনি আদমের কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোঁকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন

আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বই বলেন আল্লাহ জান যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্ত করে তার সিনার ভেতরে রাখবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে বলেন আল্লাহর নামগুলো জানার জানান দরকার আছে না নাই এই নামগুলো আমরা যবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়াত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিফাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবা আবিদুন আল্লাহর রঙে রঙিন হতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসলাম ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাই আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আল্লাহ আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহিম ইয়া আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো রাখেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিশ্বনবি সাল্লাল্লাহু এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে যিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন

অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ওসিলায় তোমার কাছে চাই সুমান আল্লাহ পড়ে তারপরে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না এই আল্লাহ আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ কিছু নাম কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নেই কিছু না তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জাননা না সারপ্রাইজ হিসেবে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানা আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরেও জানায় নাই কেয়ামতের দিন সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না জন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সুবহানাল্লাহ বলেন তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা যতটা শোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠাবসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ভুলা বালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো তারপরে আমরা বিদায় নিই না কেউ দাঁড়াবো না উঠবো না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছি অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক এর জন্য আপনারা বসেন আমরা একসাথে বিধা নেবেন ইনশাআল্লাহ তাহলে প্রিয় বারো খালি কাশি বলেন তো সূরা হাসাবের শেষ তিনোতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে আল্লাহ সবাই একসাথে আওয়াজ করে কয়টা আল্লাহ আমরা শুরু করে দেই আল্লাহ তালা বলছেন হুওয়াল্লাহুল লাযী লা ইলাহা ইল্লা হুয়া

আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক না বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনেরই তো মন জোগায় চলতে পারে না ঠিক না একজন তিনি যে আদেশ গুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশ জন হইতো ওই দশ জনকে করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার শেষদা দেবীর সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বে তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত তুমি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিকই না যদি ইলা একজন হয় একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে না নাই আহ ঝামেলা লেগে যেত বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা